অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রথম কোনো মার্কিন প্রতিনিধি দল ঢাকা সফর করছে। রোববার ব্যস্ত দিন কাটে প্রতিনিধি দলের ছয় সদস্যের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এর সঙ্গে বৈঠক করে মার্কিন প্রতিনিধি দল। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় রোববার সকাল এগারোটায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান ও পররাষ্ট্র দপ্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু সহ ছয় মার্কিন প্রতিনিধি। এ সময় দেশ পুনর্গঠন, গুরুত্বপূর্ণ সংস্কার এবং পাচার যাওয়া অর্থ ফিরিয়ে আনতে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সমর্থন চান প্রধান উপদেষ্টা। এর আগে দিনের শুরুতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন মার্কিন প্রতিনিধিরা। এরপর অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে অন্তর্বর্তী সরকারকে সহায়তায় দুইশো মিলিয়ন মার্কিন ডলার অনুদানের চুক্তি স্বাক্ষর করে দুই দেশ। ইউএসএইডের এশিয়া অঞ্চলের উপসহকারী প্রশাসক অঞ্জলি কর জানান, সুশাসন, অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন, সামাজিক, মানবিক ও অর্থনৈতিক সুযোগ বৃদ্ধি খাতে এ অর্থ অনুদান দিল যুক্তরাষ্ট্র।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন vision fridge.
Focused on an inclusive growth and prosperity for the people of Bangladesh. This means we're looking at economic stability and growth. We're looking at improving health. We're looking at being able to strengthen governance.
অর্থ উপদেষ্টা জানান, বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সহ কয়েকটি বিষয়ে আলোচনা হয়েছে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে।
আর্থিক সংস্কার এবং আর্থিক খাতে যেগুলি সহযোগিতা এগুলো দরকার সেটা। আর দ্বিতীয়ত বাণিজ্যের ক্ষেত্রে, বাণিজ্যে আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এবং এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার এই সমস্ত আলোচনা হয়েছে। ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগুবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
দুপুরে পররাষ্ট্র সচিবের সঙ্গে আলোচনায় অংশ নেয় যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের দলটি। পরে সচিব জানান, বাংলাদেশের আর্থিক খাত সংস্কারে সহায়তার আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র।
অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা একযোগে কাজ করতে চান এবং সেটার প্রতিফলন হিসেবেই সরকার গঠনের দ্বিতীয় মাসের প্রথমেই তারা এই প্রতিনিধি দলটি পাঠিয়েছে। দ্বিতীয়ত, আমরা আর্থিক সংস্কারের যে সমস্ত সেক্টরকে আইডেন্টিফাই করেছি, এই সবগুলো সেক্টরেই তারা সার্বিকভাবে সহযোগিতার আশ্বাস দিয়েছে।
অন্তর্বর্তী সরকারের সংস্কার পরিকল্পনা এবং যুক্তরাষ্ট্র কিভাবে সহায়তা করতে পারে সে বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি rab এর সংস্কার পরিকল্পনা নিয়ে মার্কিন প্রতিনিধি দলকে অবহিত করা হয়েছে বলে জানান পররাষ্ট্র সচিব।
পাচার অর্থ পাচার সহ অন্যান্য যে সমস্ত বিষয়, সেই বিষয়গুলি প্রাথমিক কথাবার্তা হয়েছে এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্র যে এক্সপার্টিস আছে সেটা হয়তো আমরা ব্যবহার করব।
তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।